দর্শক মণ্ডলী, আজকে এখন মর্দা মাছ ইনজেকশন করা দেখাবো। মর্দা মাছ কীভাবে ইনজেকশন করতে হয়। প্রথমে ওজন দিবেন, মর্দা মাছ আলাদা করে বাছাই করে নেবেন। এর আগের ভিডিওতে কীভাবে বাছাই করতে হয় দেখানো হয়েছে। তো এখন মর্দা মাছ ওজন দিয়ে তিনশো বিশ পিস মাছ নিতে হবে। এর আগের ভিডিওতে দেখানো হয়েছে যে তিনশো বিশ পিস মহিলা মাছ ইনজেকশন করছি। তো এখন পুরুষ মাছ ইনজেকশন করব, তিনশো বিশ পিস নিব। হয়তো বা দশটা বিশটা দশটা পাঁচটা বেশি হলে সমস্যা নাই, কম বেশি হলে, কিন্তু অতিরিক্ত বেশি দেওয়া যাবে না বা কমও দেওয়া যাবে না।
লুন।
এখন আধা কেজি মাছ আমরা গুনবো, গুনার পরে দেখব যে কয় পিস হয়।
চব্বিশ হয়েছে।
তো এখানে কারণ এখন আমরা গুনবো, দেখেন যে গুননা কয় পিস হয়।
কয়টা কয়টা হলো রে? এটা বিশটা, তিনশো বা হয়েছে। সাড়ে দিলাম, সাড়ে দিলাম, একচল্লিশ।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, দুই ছয় পনেরো ছয় একুশটা, একুশটা এক কেজি হলো, একুশ একুশ বিয়াল্লিশ, আধ হাফ কেজি একুশটা হলে আর এক কেজি হয় বিয়াল্লিশটা, বিয়াল্লিশটা হলে আপনার আমাদের মাছ লাগতেছে। এখন একটু হিসাব করতেছি আমরা, হিসাব করে আপনাদেরকে দেখাই নিচ্ছি। এই
ছয় কেজি ছয়শো গ্রাম লাগে।
ক্যালকুলেটরটা,
তিনশো বিশ ভাগ আটচল্লিশ,
হুম তো এখন আমরা আপনাদেরকে দেখাচ্ছি একুশ,
তিনশো ভাগ বিয়াল্লিশ, তিনশো বিশ ভাগ বিয়াল্লিশ, তিনশো বিশ ভাগ বিয়াল্লিশ,
তো বিয়াল্লিশটা এক কেজি হলে তাহলে আমাদের তিনশো বিশটা মাছ লাগবে।
তিনশো বিশ
তো এখানে আমরা ভাগ করে নিব, ভাগ বিয়াল্লিশ, তাহলে আমাদের সাত কেজি ছয়শো গ্রাম মাছ লাগতেছে।
ভাগ
আমরা সাত কেজি সাতশো গ্রাম মাছ নিব, কারণ দু একটা কম বেশি হতে পারে। তখন আমরা এই হিসাব করে ওষুধ গুলবো। তো সাত কেজি মাছের জন্য এখন আমরা ওষুধ গুলে নিব। দেখেন কিভাবে গুলতে হয়। তো এখানে যে যে হরমোনটা দেখতে পাচ্ছেন, এটা হলো মাছের পিটুইটারি গ্ল্যান্ড, আপনারা হয়তো বা চিনেন, অরিজিনাল মাছের মাথা থেকে সংগ্রহ করা। এটা আপনাদেরকে একটু ক্লোজারে দেখাই। দেখেন, এটাকে এখন হাতে নেবেন, হাতে নিয়ে এভাবে গুনবেন। তো তিন পিস দানা নেবেন এক কেজি মাছের জন্য। তো এখানে আমরা তিন কেজি পেলাম হিসাব করে,
দশ।
তিন তিন ছয় দশ,
দশ হাজার পনেরো।
পনেরো পাঁচ কেজি মাছ হয়ে গেল আমাদের অলরেডি। এখন
পনেরো পাঁচ বিশ।
বিশ বিশ তিন সাত একুশ না বিশটা।
তিন সাত একুশ।
তো মর্দা মাছের যত ওষুধ কম দিবেন তত রেজাল্ট ভালো আসবে। তো এই যে দেখেন, এটা সুন্দরভাবে গোলাটার নিয়মটা দেখে নেন। খারাপ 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 খারাপ
আচ্ছা তো ই যাবো আমি আবার বুঝতাম দকা দকা যাবো, দকা দকা গেছে তাই না?
হুম তো এভাবে সুন্দরভাবে ডলনা দিবেন, আস্তে আস্তে ডলনা দিবেন, ঘষাতে ভালো করে চারদিকে ঘষাতে হালকা সুন্দরভাবে পিষে ঘষে নেবেন।
দকা দকা গেলে কিনে
তারপরে পানিটা হিসাব করাটা আমরা আপনাদেরকে শিখাই দিচ্ছি। পানিটা এই যে সিরিজটা আছে যে আপনি পুরুষ মাছ যখন করবেন তখন আপনাদেরকে এখানে এক মিলি ওষুধ পানি দিয়ে আপনি দশটা মাছ করতে পারবেন। তাহলে আমাদের বত্রিশ মিলি পানি দরকার। তো এখানে চৌষট্টি মিলি দিছি, এখন তার অর্ধেক পানি দিব, বত্রিশ মিলি। তো বত্রিশ মিলি পানি দেওয়ার জন্য আমাদের এরকম বায়েল দরকার, বা আপনার সিরিঞ্জে মেপে নিতে পারেন অল্প মাছ হলে। তো এরকম বায়েল দিয়ে আপনারা এভাবে সুন্দর করে এরকম সুন্দর করে ভরে তিনটা বায়েল পানি নিয়ে নেবেন। তো আপনাদেরকে দেখাচ্ছি এরকম সিস্টেম করে।
খুব কষ্ট করে একটু জন্য।
দেখেন আমরা কয় মিলি পানি দিই, আপনারা দেখেন এই যে খালি একটা দুইটা, সুন্দর করে আবার গুলে নেবেন, গুলে তারপরে আবার একটা দিয়ে দিব, আপনাদেরকে দেখাচ্ছি। অরিজিনাল পিজি গুললে আপনার এরকম একটা কালার চলে আসবে। দুইটা দিয়ে আপনার দুইশো মাছ হলো। তো এই যে আরেকটা পানি ভরে দিয়ে দিলাম, তিনটা, তিনশো হইল। আর এই যে এখানে দেখেন এক সিরিজ, আর এখানে আরেক সিরিজ আছে, তো দুই সিরিজ তিনশো বিশটা হয়ে গেল আমাদের। আর অল্প দিয়ে দিবেন যাতে দুই একটা মাছের ওষুধ বেরিয়ে যেতে পারে, এজন্য আপনি দুই তিন সিরিজ বেশি রাখতে পারেন, তিন মিলি বা চার মিলি। তো আমরা একটু বেশি নিয়ে নিলাম। এখন গোলা শেষ হয়ে গেল। এখন গোলা হলে আপনারা ইনজেকশনে চলে যাবেন। এরকম একটা ইনসুলিনের সিরিজ নেবেন, আপনাদেরকে ক্লোজ রেঞ্জে দেখাচ্ছি। তো এই দেখেন, একটা আপনাদের এক সিরিজ দুই, একটা দিয়ে দশটা মাছ করতে পারবেন বা নয়টা হতে পারে। পাঁচটা হয়ে গেল, ছয়টা, দুই চার ছয় আট নয়, নয়টা হলো। একটু ওষুধ কম বেশি হয়ে থাকে, সমস্যা নাই। দশ দশ দেওয়ার চেষ্টা করবেন, আর এক দুই একটা বেরিয়ে যেতে পারে। তো এভাবে ইনজেকশন করবেন। মর্দা মাছ ইনজেকশন করা শেখানো শেষ হয়ে গেল। এর পরবর্তী আপডেট নিয়ে আমরা চলে আসব যে এটা কিভাবে হাউজে শাওয়ারিংয়ে দিবেন। তার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।